প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। MY WORLD বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রাকেশ মজুমদার আজকের পর্বটি শুরু করছি। আজ এমনই একটা বিশেষ দিন, যেই দিনে নানা ধরনের বিশেষত্ব আমাদের সামনে ধরা দিয়েছে। তো আজকে আমরা আছি আমার মামা টুকলাল রয়, আমি রাকেশ মজুমদার, আমার সাথে আছে আমার মাসি বুলু মাসি। তো আজকের এই দিনের ব্যাখ্যা কিছু কথা বলবে আমার এই মামা টুকলাল রয়। মামা,
এক সাগরের রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতায় আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। নমস্কার, আমি টুকলাল রায়। আপনারা জানেন আজকে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস, international language day, মাতৃভাষা দিবস।
মাতৃভাষা দিবস।
তো এই মাতৃভাষা দিবস একটি বিশেষ দিন হলেও আমাদের কীরকম ভাগ্যের পরিহাস দেখুন যে আমরা এখন বসে আছি বনগাঁ হসপিটালের সিজার সেকশানের গেটে, একটা ফাঁকা মাঠে। মনে হচ্ছে যেন কোনো দেশের বর্ডারে আমরা উদ্বাস্তু হয়ে বসে আছি কাকের মতো, কখন গেট খুলবে। কেননা আজই সকালবেলায় সিজার হয়েছে, আমার মেয়ে হয়েছে। আপনারা জানেন যে অনেক হসপিটালে সঙ্গে বাড়ির লোক থাকতে দিলেও বনগাঁ হসপিটালে কিন্তু দেওয়া হয় না, কেন তা জানি না অবশ্য। এখন আমার স্ত্রী রয়েছে বেডে, সেই জন্য আমরা চারজন এখন তীর্থের কাকের মতো হাঁ করে বসে আছি, কখন কি লাগবে, কখন কি বলবে, কখন গেট খুলবে, সেই একটু আলোর আশায় আমরা আজকে ভাষা দিবস সেইভাবে উৎসাহের সঙ্গে পালন করতে না পারলেও আজকে আমার জীবনে একটা বড় উৎসাহের দিন যে আমার মেয়ে হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, নমস্কার এবং প্রণাম জানাই। শতকোটি প্রণাম, শতকোটি শ্রদ্ধা জানাবো সেই সমস্ত মানুষদের যারা বিভিন্ন লড়াই করে তাদের শেষ বিন্দু রক্ত প্রদান করে আজকে স্বাধীনতা এনেছিলেন। শতকোটি প্রণাম, নমস্কার জানাবো সেই সমস্ত শহীদদের যারা আমাদের এই ভাষা দিবসের আন্দোলন, ভাষাকে সক্রিয়তা দান করবার জন্য, বাংলা ভাষাকে গুরুত্ব দেওয়ার জন্য, বাংলা ভাষাকে বিশ্বের দরবারে পৌঁছানোর জন্য, বাংলা ভাষার গুরুত্ব বাড়ানোর জন্য লড়াই করে আজকে তারা জীবন প্রদান করে আমাদেরকে, বাঙালিদেরকে সারা বিশ্বের শ্রেষ্ঠত্বে উন্নীত করে গেছেন তাদেরকে। এবং আপনাদেরকে ধন্যবাদ, শ্রদ্ধা জানাবো আজকের এই দিনে, যে দিনটা আমাদের কাছে সত্যি খুব গৌরবের দিন, আনন্দের দিন। আমরা হসপিটালের চত্বরে ফাঁকা মাঠে বসে জানি না সামনের মুহূর্তে আমাদের জন্য কোন বিপদ অপেক্ষা করছে। এখনই আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে গেল এক গোসাপ। হ্যাঁ, অনেক কুকুর এসে আমাদের স্বাগত জানিয়ে যাচ্ছে এবং চাওয়ালারা চা লাগবে কিনা বারে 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 তদন্ত করে যাচ্ছে, আমাদের জানিয়ে যাচ্ছে।
আমি দেখাবো, পুরোটাই ঘুরে দেখাবো একটু পরে আপনার কথা শেষ হলে।
তো আমাদেরকে অনেকেই অনেক রকমভাবে স্বাগত জানাচ্ছে। এটাই বোধহয় জীবনের বিচিত্রতা, বিচিত্রময়তা, এটাই বোধহয় জীবনের বৈচিত্র্য। আজকে সব ছেড়ে আমরা এই চারজন ফাঁকা মাঠে হাঁ করে বসে আছি, যেন উদ্বাস্তু হয়ে আছি, কখন সেই আমাদের ভাগ্য দরজা খুলবে। ঠিক আছে, আমার যা বলার ছিল আমার ভাগনা এবার আপনাদের দেখাচ্ছে, আপনারা দেখুন।
আচ্ছা, প্রথমত হচ্ছে ভাষা দিবসে যে সকল মানুষ প্রাণ দিয়েছিল মাতৃভাষার জন্য, তাদের প্রতি অনেক শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। সত্যি কথা বলতে অনেকেই আজকের দিনটা অনেক রকমভাবে পালন করে, সেটাই করা উচিত। কিন্তু কালকেও ভাবিনি যে আমাদের আজকের দিনটা এরকম হবে। যখন ঘুমোতে গেছিলাম তখন ভাবিনি যে সকালবেলা উঠে এরকম হসপিটালের সামনে সারাদিন কাটাবো। তো বিষয়টা হচ্ছে ঘুম ভেঙেই মামা হঠাৎ করেই বলল যে, ঘুম ভেঙেই দেখি মামা বলছে যে তাড়াতাড়ি উঠে পড়, হসপিটালে যেতে হবে তোর মামিকে নিয়ে। তো মোটামুটি চোখ খুলেই যখন এই কথা শুনেছি তখন জামা কাপড় পরেই দৌড়, একদম হসপিটালে গাড়ি ডেকে হসপিটালে দৌড়। সেখানে এলাম, এসে তো নানান রকম ঝামেলা, দৌড়াদৌড়ি, টেনশন, এইভাবেই গেছে। এখন মোটামুটি 6টা পার, মানে সন্ধ্যে 6টা পার করে গেছে। আজকে হচ্ছে ভাষা দিবস, এমন একটা দিনে আমরা আজকে দেখাবো আমি আপনাদেরকে মানে এই হসপিটালের অপারেশন থিয়েটারের আশেপাশেই একটা গেটের সামনে বসে আছি আমরা, বনগাঁ সদর হসপিটাল। তো যাই হোক, আমার বোন হয়েছে, সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে আজকে। অনেক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, কাগজপত্র সই করা যেটা কোনোদিনও করিনি, প্রথমবার দেখা। হ্যাঁ, সেখানে একজন অভিভাবক হিসেবে, গার্জিয়ান হিসেবে যখন আমাকে ডাকলো, আমি গিয়ে দেখলাম, সেখানে সই সাবুত করা, তো এই অনেক কিছু নতুন অভিজ্ঞতা। একজন অভিভাবকের যা মানে দায়িত্ব, সেগুলো আজকে আমি অনেক কিছুই পালন করলাম। তো সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছেন কোন জায়গায় বসে আছি, এক কোণে, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে একটু জায়গাটা, হসপিটালটা একটু ঘুরে দেখাবো, ঠিক আছে। আমার আজকে বোন হয়েছে, তো আমার মামা এবং আমি দেখুন এই মেন গেটের পাশে, মানে এখান থেকে ঢুকতে দেয়। তো আয়া যারা আছেন তারা বলেছেন যে কাছাকাছি থাকতে, যাতে ডাকলেই পাওয়া যায়। তো অগত্যা আমরা কি করব, এই গেটের ঠিক পাশে আমরা এখানে মাসি, মামা, আমি এবং শান্তারাম বাবু আমরা সবাই এই জায়গাটায় বসে আছি। সাথে নিয়েছি পাওয়ার ব্যাংক আর চার্জার এবং কাপড়, জামা কাপড়, এখানে কাগজপত্র আছে। এই হচ্ছে আমাদের জায়গা, ঠিক আছে। এখানে ওয়েটিং রুম আছে হয়তো ভেতরে, আমরা গেলেও হয়তো যেতে পারতাম, কিন্তু এটা হচ্ছে বনগাঁ সুপার স্পেশালিটি হসপিটাল, পাশেই এই যে এখানে আছে। এই যে বনগাঁ সুপার স্পেশালিটি হসপিটাল লেখা আছে। এটা হচ্ছে মাঠ, কিন্তু যেহেতু বলছে কাছাকাছি থাকতে, মাসিও অতটা ভালো সব কিছু বোঝেন কিনা জানি না, অসুবিধা হয়, মামা তো চোখে দেখতে পান না। তো আমরা ঠিক করলাম যে ঠিক আছে, একটা রাত আমরা বাইরে যে কোনোভাবে কাটাবো অবশ্যই। তো চারজন আমরা আছি একসাথে, আশা করি ভালোভাবেই থাকবো। একটু টেনশন থাকে, তবে সবাই সুস্থ আছে, মামিও সুস্থ আছে, আমার বোনও সুস্থ আছে। এই হচ্ছে। তো যাই, এটা বনগাঁ হসপিটাল। আপাতত আমরা সবাই আছি এবং যারা ভেতরে আছে অর্থাৎ মামি এবং আমার বোন, তারা সবাই সুস্থ আছে। ভেতরে নার্স সিস্টার্সরা আছে আর আয়া মাসিরাও আছে। তো আপাতত আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আজকের ঘটনা, আজকে ভাষা দিবস, এই দিনটিকে আমাদের যুদ্ধকালীন তৎপরতাই গেছে বলতে পারেন। এখানে অনেক পেশেন্টের গার্জিয়ান যারা, তারা অপেক্ষা করছে এই গেটের সামনেই। আর এখানে অনেকে ছড়িয়ে ছিটে অনেকে বসছে, এখানেও আছে, সবাই এইভাবেই বসছে আশেপাশে। হ্যাঁ, তো আমরাও আছি, আপাতত রাতটা এইভাবেই কাটবে। আপনাদের সাথে সেই সমস্ত কিছু যতটুকু সম্ভব, মোটামুটি সারাদিন তো কিছুই পারিনি, নানান চিন্তা ছিল, নানান দৌড়োদৌড়ি ছিল, আজকে এভাবেই আমাদের দিনটা কাটলো। তো আবার দেখা হবে নতুন কোনো পর্বে, সাথে থাকবেন। ধন্যবাদ।